সকালবেলা উঠে দৌড়ে চলে যাই বারান্দায়। আগে বিছানায় বসে ঠাকুর প্রণাম, তারপর মেডিটেশন, তারপর একটু এক্সারসাইজ, তারপর দৌড়ে চলে যাই বারান্দায় আমার গাছেদের দেখতে কটা ফুল হয়েছে। আজ কালকে সে দেখেছিলাম কুঁড়ি হয়েছিল, আজকে দেখলাম ফুল হয়ে গেছে। সকালবেলা দেখো বারান্দা থেকে একদম অন্যরকম লাগে, শান্ত একদম। বারান্দায় দাঁড়িয়ে একটুখানি এক্সারসাইজ করার চেষ্টা করি, একটু ব্যাক বেন্ড হওয়ার চেষ্টা করি। আমি আমাদের বাড়ির উল্টো দিকে থাকে শতরূপাদির ফ্ল্যাট, চারপাশে সবাই মোটামুটি গভর্নমেন্ট সার্ভিস করে, যে যার মতন ব্যস্ত। পাশের ফ্ল্যাটে কে থাকে সেটাও হয়তো আমি জানি না ঠিক করে। এখানে এইরকমই, কেউ কারোর ব্যাপারে খুব একটা ইন্টারফেয়ার করে না, মানে কেউ খোঁজও রাখে না কে কী করলো এক্স্যাক্টলি। সেই কারণে সখ্যতা হওয়ার চান্স এখানে খুব কম। সবার ট্রান্সফারেবল জব, আসে আর চলে যায়। বারান্দায় যখন বসি, সকালবেলার বসে থাকার বিকেলবেলার বসার মধ্যে কিন্তু অনেক তফাৎ। যখন সকালবেলা বসি তখন একদম শান্ত থাকে, আকাশটা পুরো পরিষ্কার, একটু একটু রোদ উঠছে। আবার যখন সন্ধেবেলা অফিস থেকে এসে বসি তখন আবার অন্যরকম। আজকে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, মেঘ জমে আছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে আজকে দুপুরবেলা। এত অপূর্ব লাগছিল বাইরেটা যে মনে হচ্ছে দৌড়ে গিয়ে একটু ভিজে আসি, কিন্তু সেটা তো সম্ভব ছিল না। সেই কারণে ভাবলাম যে একটুখানি মনের ক্যামেরায় অন্তত একটু ছবি তুলে রাখি। আর গুনগুন করে বৃষ্টিকে নিয়ে একটু গান গাইতে ইচ্ছে করছিল, বা দু লাইন কবিতাও লিখতে ইচ্ছে করছিল, সেটাও অবশ্য সুযোগ নেই। অনেক কিছুই সুযোগ হয় না, না কত কিছু আমাদের সুযোগ হয় না, অথচ ইচ্ছে হয়। কত কিছু স্বপ্ন দেখি অথচ স্বপ্নগুলো সফল হয় না, বা কত কিছু মনের মধ্যে থাকে যা হয়তো কারোর সামনে বলা যায় না। মাঝে মাঝে সেই মনের আমার স্বপ্নগুলো, মনের কথাগুলো শুধু নিজের সাথেই ভাগ করে নিতে হয়। সবার নিশ্চয়ই এরকমই হয় না? কত কথা গোপন রাখতে হয়, কত কথা সবাইকে বলা যায় না। আমার এই ব্যস্ত শহরে আমার এই আকাশটাকে দেখতে পাওয়া, এই আমার গাছের ফুলগুলো, আমার নিজের মধ্যে একটা অদ্ভুত প্রতি মুহূর্তে আমি ফিল করছি, নিজেকে একটা অদ্ভুত করে বেশি ভালোবাসতে শুরু করেছি। সবসময় মনে হয় নিজেকে বেশি করে ভালোবাসি, নিজেকে ভালো করে যত্ন করি, ভালো করে সাজাই, সব কিছু সব সময় এটাই মনে হয় আজকাল। আর এটাই আমি আজকাল করতে শুরু করেছি। আজকে ইচ্ছে করছে একটা আমার লেখা তোমাদের পড়ে শোনাতে। মাঝে মধ্যে এরকম ইচ্ছে আমার হয়, আর মাঝে মধ্যে আমার লিখতেও ইচ্ছে করে। আমার লিখতে প্রচণ্ড ভালো লাগে।
চলো তোমাদের একটু পড়ে শোনাই। তুমি নেই, তাই হয়তো বারবার মনে পড়ে। তুমি থাকলে পালাবার পথ খুঁজতাম। সিগারেটের থেকেও তাড়াতাড়ি পুড়ত তোমার আদরের এই জানটা। গরমের ভেজা শরীরে যখন ধরতে জড়িয়ে এক পশলা বৃষ্টি নামত, বৃষ্টি ধুয়ে দিত সব স্তব্ধতা। সিগারেটের ধোঁয়ায় উড়ে যেত তোমার অভিসার। আজকে বৃষ্টি দেখে আমার মনে হচ্ছিল চিৎকার করে পড়ি, চিৎকার করে বলি এই কবিতাটা। হঠাৎ বৃষ্টি হলে কেমন একটা আনন্দ হয় না, তারপরে আবার রোদ্দুর উঠে গেল। হঠাৎ বৃষ্টিতে এলোমেলো মনটাতে চোখ খোঁজে শুধু তোমার ওই ভেজা ঠোঁট দুটো। মনে পড়ে যায় পাগলামির সন্ধ্যেটা, এক ভাঁড় চা আর তোমার ভিজে বুকটাতে আঁকিবুকি খেলা। বৃষ্টির দিনে এলোমেলো হয়ে যায় না মনটা? কখনো মনে হবে কারোর সাথে হাত ধরে ঘুরি, কখনো মনে হয় একা একা ঘুরে বেড়াই, কখনো মনে হয় একা কোথাও গিয়ে একটা বসে এক কাপ ভাঁড়ে চা খাই, কখনো মনে হয় তেলে ভাজা মুড়ি নিয়ে অনেক বন্ধুরা মিলে আড্ডা মারি। স্যাঁতস্যাঁতে একটা মাটির গন্ধ, আমার কিন্তু এরকম মনে হয়, আমার কিছু করার নেই। আরেকটা পড়তে ইচ্ছে করছে। বাইরে অসম্ভব বৃষ্টি, ভোর রাত থেকে শুরু। বারান্দায় গিয়ে এক কাপ চা নিয়ে বসলাম। লাল কৃষ্ণচূড়ায় ভরে গেছে পুরো গাছটা। আজ বুকের মধ্যেটা কেমন হু হু করছে। কাল রাতেও কেন এমন হলো? কেন পারলাম না? আমি কি অসুস্থ হয়ে পড়ছি? অভিজিতের কাছে গিয়ে কি বলবো, কি বলবো আমার সমস্যার কথা? কিন্তু ও যদি সবাইকে মজা করে বলে দেয়। কিন্তু কেন পারলাম না? কিছুদিন ধরেই মনে হচ্ছে আমি পারছি না। বিয়ের 30 বছর পর আবার আমার কেন বারবার ওর মুখটা মনে পড়ছে। যতবার ভাবি আমি মনে করব না, কিন্তু কিছুতেই পারছি না। ও কি বুঝতে পারছে কিছু? আমি অনেক কষ্ট করে আমার সংসারের শান্তির জন্য ওর থেকে নিজেকে সরিয়ে রেখেছি। আমি জানি খুব স্বার্থপরের মতো সরে এসেছি, বোঝাতে পারিনি সংসারের জটিলতা। দিনের পর দিন মিথ্যা বলতে বলতে হাঁপিয়ে গেছি। আর ওর পাশে শুয়ে থাকতো আমার শরীরটাই শুধু, আর মন শরীরটাই শুধু শুয়ে থাকতো, আর মন থাকতো সেই সব থেকে কাছের মানুষটার কাছে, যাকে সব থেকে নিজের ভাবি, তাকে সব থেকে দূরে রাখতে হয়। এ কি অদ্ভুত নিয়ম না আমাদের?
আজ শুধু মনে হলো ও যদি দেখতে পারতো কাল আমার অবস্থা কি হয়েছিল, কত অভিমান, কত ঝগড়া আমরা করেছি এই নিয়ে। আসলে ভালোবাসার মানুষকে ভাগ করে নেওয়াটা হয়তো খুব কঠিন। বিয়ের 30 বছর পর সব কিছুই কেমন একঘেয়ে হয়ে যায়। তখন সত্যিই জীবনে নতুন কাউকে ভীষণ প্রয়োজন হয়, অন্তত কিছুদিনের জন্য। জীবনে একঘেয়েমি কাটানোর জন্য সত্যি প্রেম আসার খুব দরকার, আসার খুব দরকার। তখন সব কিছুই কি ভালো লাগে, তখন সব কিছুই কি ভালো লাগে। 30 বছর বিয়ের পর কোথাও শপিং নিয়ে যেতে বললে, ঘুরতে নিয়ে যেতে বললে অসম্ভব বিরক্ত লাগে। কিন্তু হঠাৎ নতুন কারোর সাথে ডেটিংয়ে যেতে, কাউকে শপিং করাতে, কফি খেতে যেতে কি অসম্ভব ভালো লাগে। কেন এরকম হয়? এরকম হয়তো সবারই লাগে। আজ একটা অদ্ভুত জিনিস মনে হলো, ও আমার জীবনে না আসার আগে আমার মনে হতো আমি কোনো লাশের সাথে শুয়ে আছি, কিন্তু তাও আমি পাশের ঘরেও শুতে পারবো না। ও আমার জীবনে নতুন করে রং ঢেলে দিল। নিজেকে বেশ ইয়াং মনে হতে লাগলো এখন। শরীরে ঝিমিয়ে পড়া অঙ্গগুলো কেমন যেন আবার জীবন্ত হয়ে উঠতে লাগলো। আমার মরচে পড়া মনটা যেন কেউ ঘষে মেজে দিল আবার। সব কিছুই যেন কেমন ভালো লাগতে শুরু করেছে। বাড়ির খারাপ রান্নাগুলোও ভালো লাগতো তখন। মাঝে মধ্যে ওর সাথে ঘুরে এসে, ওকে আদর করে এসে সারা গায়ে ওর গন্ধ মেখে যখন বিছানায় যেতাম আর ওকে খুঁজতে গিয়ে, তখন ওই লাশটাই আমার শরীরে সব পাগলামিকে সহ্য করত। আর আমি পরের দিন ওর সামনে গিয়ে ওর দিব্যি দিয়ে বলতাম, বিশ্বাস করো তোমাকে ছাড়া আর কাউকে স্পর্শ করি না। আর ও কি সহজে বিশ্বাস করে আমার বুকের মধ্যে মুখটা গুঁজে দিত। আমি কি ওকে মিথ্যে বলেছিলাম সেদিন? আজও আমার মনে হয় ওকে মিথ্যে বলিনি। কিন্তু আমাদের দূরত্ব বাড়ার পর এটা আমার মনে হয় আমার 30 বছরের বিবাহিত জীবনে হঠাৎই আবার একটু রোমাঞ্চ অনুভব করছি। এখন লাশ নিয়ে শুয়ে থাকি মনে হয় না। আমার এক সহকর্মী কিছুদিন আগে বলেছিল, পরকীয়া সবার জীবনে আসে, আর যাদের আসে না তারা সব থেকে ক্যাবলা। পরকীয়া কিন্তু নতুন করে বাঁচতে শেখায়, একঘেয়েমি কাটায়। আমার কি সত্যিই তাহলে জীবনে আবার পরকীয়া বা কোনো ভালোবাসার মানুষকে দরকার? তাহলে আবার হয়তো লাশটাকে মানুষ ভাবতে পারবো। তোমাদের কি মনে হয়? নিছকই লেখা, চারপাশে যা দেখি তাই লিখি। ভালোবাসা খুব গণ্ডগোলের জিনিস, সেই কারণেই Selflove, শুধুমাত্র নিজেকে ভালোবাসো, দেখবে সব কিছু ভালো লাগছে। তাহলে আবার তোমরা বলো না আমি জ্ঞান দিচ্ছি, আমি এটা এখন বিশ্বাস করছি তাই আমি বললাম। কাউ যদি জ্ঞান মনে হয় তাহলে প্লিজ কিছু আমার কোনো কথাই শুনো না। নিজের নিজের জীবনবোধ, নিজের নিজের জীবন দর্শন কিন্তু সবার আলাদা। আমার নিজেকে ভালোবাসতেই এখন বেশি ভালো লাগছে। চলো টাটা, বৃহস্পতিবার আমার পুজোর সময় হয়ে গেছে, বাই, আবার কাল কথা হবে।